এটা হচ্ছে গরুর মাংস, চুই ঝালের গরুর মাংস। এই যে চুই ঝাল, আর এটা হচ্ছে গরুর মাংস সলিড। যে এইটার এইটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এই দুইটা হচ্ছে টাকি মাছের ভর্তা। চুই ঝালের খাসির মাংস আমি যদি একটু দেখাই, এই যে চুই ঝাল, এই যে খাসির মাংস, এইগুলা এই যে ডাউলটা বেশ মজাদার, খেয়ে দেখার জন্য বললো। যাই হোক, আর সাদা ভাত, হুম, একটা গ্রেভি গ্রেভি ভাব, সুপার। মানে আপনি শুধু ভর্তা দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন। গামলা বোঝাই মাংস নিয়ে আসবে, আপনি আপনার পছন্দ মতো যেটা খুশি সেটা ওখান থেকে বাছাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি Khulna zero point. Khulna zero point আমার পেছনে যে প্রতিষ্ঠানটা রয়েছে এটার নাম হচ্ছে আল আরাফা রেস্তোরাঁ দুই। সম্ভবত ওনাদের আরও একটা শাখা রয়েছে। তো যাই হোক, আমরা আল আরাফা দুইয়ের সামনে এসেছি। এইখানে শুনেছি যে আপনার চুহিঝালের গরুর মাংস, চুহিঝালের হাঁসের মাংস, চুহিঝালের খাসির মাংস, এইগুলা অনেক অনেক ফেমাস, এবং এর সাথে আরও কিছু আইটেম রয়েছে, ভর্তা এবং মাছের আইটেম। তো আমরা ভিতরে যাব এবং কিছু আইটেম নিয়ে সেইটার স্বাদ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এইটা জিরো পয়েন্টে এখানে মূলত সাতক্ষীরার একটা রোড রয়েছে, এই পাশে যশোর নওপাড়ার একটা রোড রয়েছে। এখানে প্রচুর গাড়ি সমাগম, যার কারণে অনেক অনেক নয়েজ আসছে। তো যাই হোক, আমরা ভিতরে যাব এবং ভিতরে যেয়ে আপনাদের সাথে ওই খাবার নিয়ে ওই খাবারের স্বাদ সম্পর্কে আলোচনা করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। চলেন ভিতরে যাওয়া যাক।
আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তরে। রান্নাটা কেমন,
আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম, খাবার চলে এসছে। তো আমরা কি কি অর্ডার করছিলাম একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে এই পাশটার থেকে শুরু করি। এটা হচ্ছে গরুর মাংস, চুই ঝালের গরুর মাংস। এই যে চুই ঝাল, আর এটা হচ্ছে গরুর মাংস সলিড, বেশ আকর্ষণীয় দেখতে। এইখানে রয়েছে দুইটা ভর্তা, একটা হচ্ছে এই যে এইটা, আর এইটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এই দুইটা হচ্ছে টাকি মাছের ভর্তা। সাথে রয়েছে হলো খাসির খাসির মাংস, এটাও চুই ঝালের খাসির মাংস। আমি যদি একটু দেখাই, এই যে চুই ঝাল, এই যে খাসির মাংস, এইগুলা এই যে বেশ ভালো। এরপরে রয়েছে হলো পাতলা ডাউল। ওনারা যেটা বললেন যে ডাউলটা বেশ মজাদার, খেয়ে দেখার জন্য বলল। যাই হোক, আর সাদা ভাত। তো চলেন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে ভর্তা দিয়ে ট্রাই করব, চিংড়ি আর টাকি মাছ। প্রথমে টাকি মাছ ভর্তাটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। অনেক মজা, টাকি মাছের ভর্তাটা বেশ ভালো, ট্রাই করবেন আপনারা। হুম, একটা গ্রেভি গ্রেভি ভাব, সুপার। মানে আপনি শুধু ভর্তা দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন। আমি এবার চিংড়ি ভর্তা দিয়ে একটু ট্রাই করব। হুম, এটা ওইটার থেকেও ভালো। মানে যারা চিংড়ি মাছ <coughs> পছন্দ করেন, দুঃখিত, যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য মানে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটা স্বাদ। ট্রাই করবেন ভাই, অবশ্যই ট্রাই করবেন। যারা আসবেন চিংড়ি মাছের এই ভর্তাটা ট্রাই করবেন। হুম, একদম সেরা। মানে আমি যদি অন্য কোনো আইটেম না নিতাম, শুধু ভর্তা দিয়েই খাওয়া হয়ে যেত। খুবই ভালো।
যাই হোক, আমি আগে কোনটা ট্রাই করবো, খাসি না গরু? খাসিটা ট্রাই করি। একটু সল সলিড জাতীয় ইয়েটা খাই, মাংসটা, যে চুই ঝাল। আচ্ছা, বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে যে ওনারা এই যে মাংসগুলা ওনারা আপনা আপনি যখন খাইতে আসবেন আপনার সামনে বড় বড় যে গামলা বলে যেগুলো আর কি, আমাদের ভাষায় গামলা বলি আমরা, এই গামলাগুলোতে গামলা বোঝায় মাংস নিয়ে আসবে। আপনি আপনার পছন্দ মতো যেটা খুশি সেটা ওখান থেকে বাছাই করে নিতে পারবেন। তো আমরা বাছাই করেই নিয়েছি, শুধুমাত্র জায়গার কারণে, জায়গার স্বল্পতার কারণে আমরা হচ্ছে এরকম ছোট ছোট প্লেটে উঠিয়ে নিয়েছি। যাই হোক, আমি একটু খাসির মাংসটা ট্রাই করব। একদম সফট, একদম সফট খাসির মাংস। এই যে আঙুল দিয়ে চাপ দিচ্ছি, গলে যাচ্ছে। খুলনাতে এ পর্যন্ত যত জায়গায় খাসির মাংস খেয়েছি এটা বেস্ট ভাই, মানে বেস্টের শেষ নাই। তবে এখনো পর্যন্ত যতগুলা খাসির মাংস খেয়েছি এটা বেস্ট। মুখে দিলে মুখের ভিতরে একটু গলে গলে যায়, অসাধারণ। কিন্তু চুই ঝালটা ট্রাই করি। চুই ঝাল নিয়ে আসলে বলার কিছু নাই। খুলনা ব্যতীত যে কোনো জায়গায় চুই ঝাল খাবেন আর খুলনার চুই ঝালটা খাবেন, অনেক পার্থক্য। খুলনারটার মতো চুই ঝালের স্বাদ কোনো জায়গায় করতে পারে না। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি গরুর মাংসটা নেব, গরুর মাংসটা ট্রাই করব।
ওয়াও, এটা হচ্ছে খাসির মাংসের থেকেও সফট। মানে কিভাবে সম্ভব? এটা খাসির মাংসের থেকেও সফট, মানে জাস্ট হাত দিয়ে চাপ দিতে দেরি, গলে যাচ্ছে। আমার তো এমনিতেই সফট মাংস পছন্দ, তার উপরে এটা জাস্ট হাত দিয়ে এরকম করতে হবে, একদম মিলিয়ে যাচ্ছে। অসাধারণ। ওয়াও, বেস্ট। ভাই, খুলনাতে আব্বাসে খেয়েছেন, খুলনাতে আরও অনেক, এই যে পাশে অবস্থিত কামরুলে খেয়েছেন, একটু হচ্ছে এটা ট্রাই করবেন, আল আরাফা রেস্তোরাঁ, অসাধারণ। মানে বিশেষ করে হচ্ছে খাসি আর গরু। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এখানে হাঁসের মাংস পাওয়া যায় চুই ঝালের। তবে হাঁসের মাংসের চুই ঝালটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, ওইটা আমরা আরেকটু আগে আসলে পাইতাম। এখন অলমোস্ট বিকাল হয়ে গেছে, দুপুরের সময়টাতে ওইটা অ্যাভেলেবেল থাকে। যাই হোক, অনেক মজা। ওনারা বলছিল একটু ডাউলটা ট্রাই করতে। আসলে কি, আমার কাছে কেন জানি মনে হয় এই জাতীয় মাংসগুলোর সাথে ডাউল না খাওয়াই ভালো, কারণ এইটার যা স্বাদ, আপনার ডাউল নিলে ওই স্বাদটা নষ্ট করে দেবে। তারপর ওনারা বলছেন আমরা একটু সামান্য নিয়ে ট্রাই করব। আচ্ছা, অনেকটা ওই যে কেমন লাগছে আমার কাছে, আমের সিজনে যেমন আমের ডাউল হয়, আম ডাউল খাওয়া হয়, ডাউলের মধ্যে আম দেওয়া হয়, ওই রকম স্বাদ লাগছে। ডাউলটা অনেক মজা। আসলে ওনারা ঠিকই বলছেন, ডাউলটা বেশ মজা, আসলে মজা। যাই হোক, আমরা সংক্ষিপ্ত আলোচনা করলাম এখানকার খাবারের স্বাদ নিয়ে। আমার কাছে যদি রেটিং শুনতে চান, গরুটা আমি দশে দশ দিব, খাসিটা দশে নয়, দশে নয়। আর ভর্তা দুইটা, চিংড়িটা দিব দশে দশ, আর টাকি মাছের ভর্তাটা দিব দশে নয়।
ডাউলটা দশে অলমোস্ট আট। আমার রেটিং শুনে বুঝতে পারছেন যে আসলে কোনটা কেমন স্বাদ হতে পারে বা আসলে কেমন স্বাদ। যাই হোক, শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা যে এখনও সাবস্ক্রাইব করেননি উনি আগে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন যারা নিয়মিত আমাদের ভিডিও পেতে চান। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট এবং সর্বশেষ শেয়ার করে দিবেন যাতে আপনার আশেপাশের বন্ধুরা দেখতে পাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।